আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। যে দশটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার কল্যাণ চান। মহান আল্লাহ তাআলা বান্দার চির কল্যাণকামী। তিনি বান্দার জন্য সহজ চান, কঠিন চান না। সর্বদা বান্দার কল্যাণ চান। আল্লাহ যাদের কল্যাণ চান, এই ভিডিওতে তাদের দশটি আলামত তুলে ধরা হলো। তা হল, নম্বর এক, আল্লাহ যার কল্যাণ চান তাকে মৃত্যুর আগে ন্যাক আমলের সুযোগ দান করেন। আল্লাহ যার কল্যাণ চান তাকে তার জীবদ্দশায় সৎ কাজ করার তৌফিক দান করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছে করেন তখন তাকে আমল করতে দেন। বলা হলো, হে আল্লাহর রসুল, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর আগে তিনি তাকে ন্যাক আমলের তৌফিক দান করেন। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার একশো বিয়াল্লিশ। নম্বর দুই, আল্লাহ যার কল্যাণ চান তার অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করেন। পবিত্র কোরআনে এসেছে, যার বক্ষকে আল্লাহ তাআলা ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, অতঃপর সে তার রবের দেওয়া জ্যোতির মধ্যে আছে। সূরা জুমার আয়াত বাইশ। নম্বর তিন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে বিপদাপদের সম্মুখীন করেন। বিপদাপদ মহান আল্লাহর পক্ষ থেকে এক বড় নিয়ামত। তিনি এর মাধ্যমে বান্দাকে পরীক্ষা করে থাকেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমরা তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন ও প্রাণের ক্ষতির মাধ্যমে এবং ফল শস্যাদি বিনষ্টের মাধ্যমে। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। সুতরাং আমরা যদি বিপদ আপদকে সর্বোত্তমভাবে আলিঙ্গন করতে পারি, তবেই আল্লাহর পক্ষ থেকে কল্যাণের স্বাদ আস্বাদন করতে পারব ইনশাআল্লাহ। নম্বর চার, আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদে ফেলেন। আল্লাহ তাআলা কোনো ন্যাক্কার ব্যক্তির কল্যাণ চাইলে তাকে বিপদে ফেলেন। হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকেই তার দেহের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কত তীব্র জ্বর আপনার। তিনি বলেন, আমাদের নবী রাসূলদের অবস্থা এমনই হয়ে থাকে, আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? তিনি বলেন, নবীদের উপর। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তারপর কার উপর? তিনি বলেন, তারপর নেককার বান্দাদের উপর। তাদেরকেও এতটা দারিদ্র্যপীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বল ছাড়া আর কিছুই থাকে না। তাদেরকেও বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তাদেরকেও ধনসম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে। ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার চব্বিশ।
নম্বর পাঁচ, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে তাকওয়াশীল করে নেন। তাকওয়া একটি মহৎ গুণ। এই গুণ শুধু তারাই লাভ করতে পারে আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তার অন্তর ধনী করে দেন এবং তার অন্তরে তাকওয়া দান করেন। আর আল্লাহ তাআলা যার অকল্যাণ চান তখন তার সামনে দরিদ্রতা ছড়িয়ে দেন। ইবনে মাজা হাদিস নম্বর ছয় হাজার দুইশো সতেরো। নম্বর ছয়, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে সত্যবাদী ও ন্যায়পরায়ণ সঙ্গী দেন। আল্লাহ তাআলা যখন কোনো নেতার কল্যাণ চান তখন তার উত্তম সঙ্গী দান করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো নেতার জন্য কল্যাণের ফয়সালা করেন তখন তিনি তাকে সত্যবাদী ন্যায়নিষ্ঠ উজির দান করেন। যদি সে নেতা কিছু ভুলে যায় তখন সে উজির তাকে তা স্মরণ করিয়ে দেয়, আর আমির যদি তা স্মরণ রাখে তখন উজির তাকে সাহায্য করে। পক্ষান্তরে আল্লাহ তাআলা কোনো নেতার যদি অকল্যাণের ফয়সালা করেন তাকে অযোগ্য উজির দান করেন। ফলে যখন সে নেতা কিছু ভুলে যায় তখন সে উজির তাকে তা স্মরণ করিয়ে দেয় না, আর নেতা যদি স্মরণ রাখে তখন সে তাকে সাহায্য করে না। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার নয়শো বত্রিশ। নম্বর সাত, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী। সহিহ বুখারী হাদিস নম্বর একাত্তর। নম্বর আট, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দুনিয়ার শাস্তি ভোগ করান। যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের তিনি দুনিয়ায় কিছু শাস্তি ভোগ করান, যাতে পরকালে তার সেই বান্দাকে শাস্তি ভোগ করতে না হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন তার বান্দার মঙ্গল কামনা করেন তখন দুনিয়ায় তাকে অতি তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করা হয়, আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছে করেন তখন তিনি তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কেয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ আযাবে নিপতিত করেন। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো ছিয়ানব্বই। নম্বর নয়, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার দেহ, সম্পদ ও সন্তানদের বিপদগ্রস্ত করেন। আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চান তার নিজের এবং সম্পদ ও সন্তানের উপর বিপদ দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির জন্য বিনা পরিশ্রমে আল্লাহ তাআলার পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত হলে আল্লাহ তাআলা তার দেহ, সম্পদ অথবা সন্তানকে বিপদগ্রস্ত করেন। অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে উপনীত হয়। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার নব্বই। নম্বর দশ, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার মধ্যে নম্রতার উদ্রেক ঘটান। আল্লাহ তাআলা নম্রতাকে ভালোবাসেন, আর তিনি যার কল্যাণ চান তাকেই এই গুণটি দান করেন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো আহলে বায়াতের কল্যাণ চান তখন তার মধ্যে নম্রতার উদ্রেক ঘটান। মুসনাদে আহমদ, হাদিস নম্বর চব্বিশ হাজার চারশো একাত্তর। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।